নমস্কার বন্ধুরা, Sundar Ranna সকলকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করছি doichicken। দই চিকেনের রেসিপিটা বানানো কিন্তু ভীষণই সহজ। মাত্র কয়েকটা উপকরণ দিয়েই এই দই চিকেনের রেসিপিটা বানানো যায়, আর যেটা রেগুলার চিকেনের থেকে কিন্তু সম্পূর্ণ আলাদা হয় খেতে। আমার কাছে এই রেসিপিটা তো বিশেষ করে গরমকালে খুবই ভালো লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদেরও কিন্তু এই রেসিপিটা খুবই পছন্দ হবে। তাহলে শুরু করা যাক এই দই চিকেনের রেসিপিটা। তো doichicken বানানোর জন্য প্রথমেই চিকেনটাকে ম্যারিনেট করে রাখতে হবে। এখানে আমি ছশো গ্রাম চিকেন নিয়েছি, আর চিকেনের পিসগুলো নর্মাল যেমন পিস হয় ঠিক সেরকমই করা আছে। প্রথমেই চিকেনগুলোকে ম্যারিনেট করার জন্য একটু মশলা করে নিচ্ছি। এখানে আমি দশ গ্রাম আদা নিয়েছি, সাত থেকে আট কোয়া নিয়েছি রসুন, আর চারটি নিয়েছি কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা আপনাদের পছন্দসই নিতে পারেন, কমিয়ে বাড়িয়ে নেবেন। পেস্ট আমার একদম রেডি। এবার চিকেনের মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ লবণ, আর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম আদা রসুন আর লঙ্কার, তা থেকেই দিয়ে দিচ্ছি এক চামচ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। চাইলে আপনারা মরিচের গুঁড়োটাও দিতে পারেন যদি থাকে। আর এর মধ্যে দিয়ে দিলাম আরও এক টেবিল চামচ সর্ষের তেল। আজকে দই চিকেনটা সর্ষের তেলে রান্না করব। সর্ষের তেলে করলে টেস্টটা বেশি ভালো হয়। এবার সব শুদ্ধ মশলার সাথে খুব ভালো করে চিকেনটাকেই মাখিয়ে প্রায় আধা ঘন্টার মতো রেখে দেবো। আপনারা ইচ্ছা করলে এটা এক থেকে দু ঘন্টাও রাখতে পারেন, সেক্ষেত্রে নর্মাল ফ্রিজে রেখে দেবেন গরমকাল হলে। শীতকাল হলে নর্মাল এটা বাইরেই রেখে দেবেন। এখানে আমি আর একটা মশলা তৈরি করে নিচ্ছি। সাত থেকে আটটি নিয়েছি কাজু। কাজুটা থাকলে আপনারা অবশ্যই দেবেন, না থাকলে কিছু না, প্লেন নর্মাল দই দিয়েও করা যায়, তবু কাজুটা থাকলে এটা টেস্টটা বেশি ভালো আসে। এখানে আমি ছশো গ্রাম চিকেনের জন্য প্রায় আমি দই নিয়ে নিয়েছি একশো গ্রাম। আর আপনারা এক কিলো চিকেনটা ব্যবহার করলে দেড়শো গ্রাম টক দই নেবেন। দইটাকে খুব ভালো করে আমি অল্প লবণ দিয়ে ফেটিয়ে নিলাম। এই দইটাকে যদি ভালো করে আগে থেকে ফেটানো যায় তাহলে যখন আমরা এটা রান্নায় ব্যবহার করব তাহলে দইটা একদমই কেটে যাবে না। এবার সামান্য জল দিয়ে দইটাকে আমি আরেকটু পাতলা করে নিচ্ছি। তো doichicken বানানোর জন্য মশলা আমার একদম রেডি। এই কটা উপকরণ দিয়ে আমি দই চিকেনটা বানাতে চলে যাব, আর বিশেষ কিছু লাগছে না। গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়ে একটা কড়াই চাপিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সরিষার তেল। এখানে আমি তিন টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। আপনারা সাদা তেলেও এটা রান্না করতে পারেন, তবে সর্ষের তেল স্বাস্থ্যের পক্ষেও ভালো আর এটা টেস্টটাও বেশি ভালো আসে। ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো এলাচকে ফাটিয়ে নিয়েছি একটু, আর দু থেকে তিনটে নিয়েছি লবঙ্গ, এক টুকরো নিয়ে নিয়েছি দারুচিনি, আর হাফ চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে। আপনারা যদি সাজিরে থাকে সাজিরেটা ব্যবহার করতে পারেন, আমি নর্মাল জিরেটাই দিলাম, রেগুলার যে রান্নায় ব্যবহার হয়। দিয়ে একটু নাড়াচাড়া করে এ থেকে যখনই একটা সুন্দর ফ্লেভার আসবে তখনই আমি দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোটো ছোটো করে টুকরো করে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা যখন হালকা একটু লাল লাল ভাব চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোটো সাইজের টমেটোকে কুচি করে রাখা, কুচি করে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণটা দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে আসবে। লবণটা দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার এর মধ্যে আদা রসুন আর কাঁচা লঙ্কা যে পেস্টটা করে রেখেছিলাম তা থেকে দিয়ে দিলাম দু চা চামচ। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে আবার সব শুদ্ধ মশলাগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করতে করতে পেঁয়াজ আর টমেটোটা খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চিকেনটা। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে আমি হাই করে দেবো। দিয়ে চিকেনটাকে খুব ভালো করে আমি এই মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে হাই করেই রাখতে হবে যাতে চিকেন থেকে কোনো জল না বের হয়। খুব ভালো করে নাড়াচাড়া করে আমি চিকেনটাকে প্রায় দু থেকে তিন মিনিটের মতো এটাকে ভেজে নেব। চিকেনটাকে ভালো করে মশলার সাথে ভাজার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজুর পেস্টটা। কাজুর পেস্টটাকে দিয়েও চিকেনের সাথে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি যাতে কাজুর কাঁচা গন্ধ না থাকে। এইভাবে চিকেনের সাথে আমি কাজু পেস্টটাকেও ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো। এবার চিকেনের সাথে আবার আমি মশলাগুলোকে সব শুদ্ধ ভালো করে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে দেখি বুঝতে পারছেন চিকেন থেকে একদমই জল বেরোচ্ছে না, একদম শুকনো শুকনো হয়ে গেছে আর মশলা থেকে তেলটা অনেকটাই ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো গরম জল। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে আমি একদমই লো করে দিয়েছি। এবার এর মধ্যে আমি যে দইটাকে ফেটিয়ে রেখেছিলাম সেই দইটাই এর মধ্যে সবটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে এই সময় একদমই লো করে রেখেছি। দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম, তবুও দইটা যদি কেটে যায়, খুব গরম অবস্থায় দইটা দিলে কেটে যেতে পারে, তাই গ্যাসের ফ্লেমটাকে আমি একদম লো করে দিয়েছি। আপনারা ইচ্ছা করলে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিতে পারেন, তাহলে দইটা একদমই কেটে যাবে না। এবার খুব ভালো করে চিকেনের সাথে আমি দইটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে চিকেনের সাথে দইটা আমার মেশানো হয়ে গেছে। এবার এটাকে আমি চাপা দিয়ে মিডিয়াম আঁচে এটাকে দশ মিনিটের মতো সেদ্ধ হতে দেব। দশ মিনিট পর চাপাটা সরিয়ে দিচ্ছি। তো দেখুন দই চিকেন আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। যেহেতু চিকেনটাকে আমি তখন লো আঁচে খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম, তখনই চিকেনটা আমার হাফ সেদ্ধ হয়ে গেছিলো। তাই দশ মিনিট পর আমার এখন আবার দশ মিনিট যখন আমি চাপা দিয়ে সেদ্ধ করেছি, চিকেনটা আমার একদম রেডি হয়ে গেছে। আর এর মধ্যে আবার দিয়ে দিচ্ছি আমি কাঁচা পাকা লঙ্কা বেশ খানিকটা ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো হাফ চামচ, আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। যেহেতু দই চিকেন, চিনিটা দিলে এর টেস্টটার ব্যালেন্সটা বেশ ভালো আসে, যেহেতু টক দই একটু টক টক মিষ্টি মিষ্টি স্বাদটা হয়। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু কসুরি মেথি। দই চিকেনে কসুরি মেথিটা দিলে খেতে খুবই টেস্টি হয়। আপনাদের কাছে ধনিয়া পাতা থাকলে ধনিয়া পাতাটাও কিছুটা অ্যাড করতে পারেন।
তো doichicken আমার একদম রেডি। এ থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এই রেসিপিটা আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। এটা গরম ভাত, রুমালের রুটি, পরোটা সবের সাথেই ভীষণ খেতে ভালো লাগে। আজকের দই চিকেনের রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে অল অপশান করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আমার চ্যানেলে আপলোড দেব সহজেই আপনাদের কাছে সেই নোটিফিকেশানটা পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।